সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন দেশ কিংবা বিদেশ থেকে, যারা কম্পিউটার বিজনেস করতেছেন বা যারা শিখতেছেন বা অ্যাডোবি ফটোশপের কাজ শিখতেছেন, আপনাদের জন্য এই ভিডিওটি। আপনারা কিভাবে একটা কালো ডকুমেন্ট বা আনঅফিসিয়াল ডকুমেন্টকে একটা প্রপারলি একটা অফিসিয়াল ডকুমেন্টে রূপান্তরিত করবেন সে বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আইডি কার্ডটা আমি অ্যাজ এ একদম টোটালি অবস্থায় এত ভালো না, তো কিভাবে এটাকে আপনি অরিজিনাল অরিজিনালভাবে তৈরি করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো তার আগে আমি আপনাদের জন্য আসলে আমার এই আইডি কার্ডটাকে আমি আইডি কার্ডের নাম্বারটা একটু কভার করে দিচ্ছি, কারণ এখানে আসলে অনেকেই ভালো খারাপ দুই ধরনের লোক বসবাস করে, তার জন্য আমি এটাকে এটাকে আমি একটু নাম্বারটাকে ওকে নাম্বারটাকে মুছে দিলাম। এখন আমি এটাকে অফিসিয়ালি কীভাবে রূপান্তরিত করবো সে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা ইমেজে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করার পরে ইমেজে ক্লিক করার পরে আপনি এটাতে অ্যাডজাস্টমেন্টে যাবেন, অ্যাডজাস্টমেন্ট থেকে আপনার অটো কালারে ক্লিক করবেন, একটা কালার আসে গেছে। সেখান থেকে আবার আবার যাবেন অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে আপনি যাবেন কোথায়, এখানে ব্যাকনেস, যার পর এটাকে একটু বাড়াই দিবেন, এটাকে একটু বাড়াই দিয়ে ওকে বাটনে ক্লিক করবেন। দেখছেন এই এই যে একটা অরিজিনাল একটা পিওর চলে আসছে। চাইলে আপনি আরও করতে পারবেন কিভাবে, same adjustment auto colour click already দিয়ে দিয়েছেন। এরপরে এখান থেকে আপনি চাইলে কন্ট্রোল কন্ট্রোল এম সিলেকশন করে অটো ক্লিক অটোতে ক্লিক করবেন এবং কি একটু উপরে উঠাই দিবেন, একটু কালার দিয়ে দিবেন। দেখছেন একদম টোটালি অ্যাজ এ অরিজিনাল হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনারা আপনাদের কাজটাকে খুব সহজ করার জন্য বা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য আপনারা যে কোনো ডকুমেন্টকে অ্যাজ এ প্রফেশনাল হয়ে অফিসিয়ালি তৈরি করতে পারবেন। সবাই ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।